একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, আসলে আসুক
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ অকাল মৃত্যু থামিয়ে দেয় তার স্বপ্ন ও আলো ঝলমলে পথ চলা। আজ তার মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করছে ভক্ত অনুরাগীরা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
আর কিছু জীবনে পাই।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমান তিনি। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ২৭টি চলচ্চিত্রে অভিনয় করে জায়গা করে নেন কোটি দর্শকের হৃদয়ে। ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়েই রূপালী পর্দায় যাত্রা শুরু করেছিলেন সালমান শাহ।
মহানায়ক সালমান শাহর ওনার মৃত্যুটা আমাদেরকে এতটা প্রভাবিত করেছে যে মনে হচ্ছে মানুষের মনে এটা বিষণ্ণতার ছায়া ছিল বেশ কিছুদিন। কি হয়ে গেল? আজকে যারা ভার্সিটি স্টুডেন্ট, আজকে যারা কলেজ স্টুডেন্ট, ইন্টারে পড়ে বা তারা পর্যন্ত দেখা যাচ্ছে যে ওনার গানগুলো অনুসরণ করেন এবং ওনাকে গান শুনেন, ওনার চলচ্চিত্রগুলো এখনো সার্চ করেন। আমরা ওনাকে বিশেষ করে স্মরণ করছি এবং মহান আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক।
সালমান শাহের যে হত্যাকাণ্ড, আমরা যারা ভক্ত সমর্থক আছি এটাকে একটা হত্যাকাণ্ড বলে মনে করি। কারণ হচ্ছে কোনো বাড়িতে যদি কেউ আত্মহত্যা করে অথবা মারা যায়, তখন এই বাড়ির যারা গার্জিয়ান আছে, স্ত্রী, ওনার স্ত্রী বাড়িতে ছিল, ওনার স্ত্রীকে কিন্তু এখনো কোনো জিজ্ঞাসাবাদ করা হয় নাই।
দাবি হচ্ছে সালমান ভাইয়ের মৃত্যুর সঠিক বিচার পেতে হবে, সঠিক বিচার চাই। সালমান হত্যার বিচারে বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আমি এটা আশাবাদী, আমি সালমান শাহ আশাবাদী যে সালমান শাহ ভাইয়ের বিচার খুব দ্রুত আমরা রিসেন্টলি বাংলার মাটিতে পাবো ইনশাল্লাহ।
১৯৭১ সালে সিলেটের দাঁড়িয়াপাড়ায় জন্ম নেওয়া এই নায়কের গ্রামের বাড়ি ছিল জকিগঞ্জের বারহালে। আসল নাম শাহরিয়া চৌধুরী ইমন হলেও তিনি দর্শকপ্রিয় হয়ে ওঠেন সালমান শাহ নামেই। তবে ১৯৯৬ সালের এই দিনেই ঢাকা ইস্কাটনে নিজ বাসা থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। তার মৃত্যুর কারণ নিয়ে রহস্য আজও অমীমাংসিত। দুই যুগ পেরিয়ে গেলেও ভক্তদের হৃদয়ে সালমান শাহ রয়ে গেছেন অনন্তকাল। ভক্তদের একটাই দাবি, দ্রুত এই বিচার শেষ হোক। এ বিষয়ে সালমান শাহর মামা জানান, এই হত্যাকাণ্ডের যেন সুষ্ঠু বিচার হয় এবং পরিবারের সবাই মারা গেলেও ভক্তবৃন্দরা যেন এই মামলা চালিয়ে যান।
সালমান শাহ মারা যাওয়ার পরে দেখেন 24 ঘন্টার মধ্যে 46টা ছেলে মেয়ে, 46 ছেলে মেয়ে আত্মহনন করছে এবং এদেরও বিচার চাই। এইসব বাচ্চারা যে দুনিয়া থেকে চলে গেছে তাদেরও বিচার চাই। আর বিচারের প্রক্রিয়া কি হচ্ছে না হচ্ছে বর্তমানে সেটা আমি মনে করি আমার বলা উচিত না, কারণ আদালত পিবিআইকে আদেশ দিছে যে পুনর্তদন্ত করে রিপোর্টটা আদালতে জমা দেওয়ার জন্য। মনোজ কুমার পুনর্তদন্ত করে এটা সাংবাদিকদের ডেকে এটা প্রকাশ করে দিছে। এটা কোনোভাবে উচিত না। এটা হলো একটা আদালতকে অবমাননা করা হইল, রাষ্ট্রকে অবমাননা করা হইল, ভক্তবৃন্দকে হতাশ করা হইল, আমাদের মামলাকে দুর্বল করা হইল। তো আমরা আবার আপিল করছি, মামলা চলতেছে, আগামী 23 সেপ্টেম্বর এটার আবার পুনঃশুনানি। ইনশাল্লাহ আপনারা একটা ভালো রেজাল্ট আমরা আশা করতেছি আপনারা পাবেন।